Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা হয়তো বা অনেকেই বুঝে গেছেন আজকে ইউটিউবের নতুন একটা আপডেট আসছে। ইউটিউবে ফোনের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানের নতুন আপডেট আসছে, যাতে করে হয়তো বা অনেকের প্রবলেম হতে পারে অনেক কিছু বুঝতে। That's why আমি এই ভিডিওতে করছি যাতে আপনারা বুঝতে পারেন ইউটিউবের এই অ্যাপ্লিকেশানের নতুন আপডেটে কোথায় কী থাকছে। তো এর জন্য আমি প্রথমে আমার ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইউটিউবের আপডেট দেখুন, প্রথমে যেই home button, trending, subscription, library এগুলো ছিল উপরেই, যে নিচে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু নিচে চলে আসছে। আর এই আপডেটটা এখন পর্যন্ত কেউ যদি না দিয়ে থাকেন তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে দিন, তাহলে এই আপডেটগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসছে, যেটা ছিল একদম উপরে সেটা এখন নিচে চলে আসছে। দেন আপনার উপরে এখানে দেখতে পাচ্ছেন আমার যেই চ্যানেলটা, এই জন্য এখানে চলে আসছে আমার চ্যানেলটা। দেন আমার চ্যানেলে এখানে একদমই দেখতে পাচ্ছেন চ্যানেলের পাশে ছোট বৃত্ত একটা লাল চিহ্ন, মানে সাদা বর্ডারের মাঝখানে একদম লাল চিহ্ন একটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা ইউটিউবার আছেন তারা দেখতে পাবেন। দেন আবার এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন, আপনি যাকে সাবস্ক্রাইব করে রাখছেন সে যদি কোনো রকম কোনো ভিডিও দেয়, সেই ভিডিওগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে এখানে দেখুন লাল চিহ্ন চলে আসছে সাবস্ক্রিপশনের এখানে। যেহেতু আপনি ওই ভিডিওটা দেখেননি, that's why এখানে নোটিফিকেশান হিসেবে লাল চিহ্ন আসছে। আপনি যদি দেখেন তাহলে আর এই লালটা থাকবে না। এ বাদেও আপনার এখানে যে নতুন ফিচারগুলো রয়েছে দেখুন, এখানে আমি যদি লাইব্রেরির মধ্যে যাই, লাইব্রেরির মধ্যে গেলে আপনি এখান থেকে অনেক কিছুই দেখতে পাবেন, যেটা আমাদের আগে ফিচারগুলো ছিল সেরকমভাবেই দেখতে পাবেন। আপনি কি প্লেলিস্ট তৈরি করেছেন, আপনার নিজস্ব কি ভিডিও আছে, হিস্টোরি, ওয়াচ লেটার, যা কিছু দেখতে চান, অফলাইনে ভিডিও সেভগুলো সেগুলো লাইব্রেরির মধ্যে চলে আসছে। দেন আমি আমার চ্যানেলে যাচ্ছি, আমার চ্যানেল থেকে এখানে দেখাচ্ছি, দেখুন এখানে চ্যানেলটা এইভাবে চলে আসছে। তো এই আপডেটগুলো নতুন চলে আসছে, যেগুলো আপনারা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা, এই জন্য আমি এই ভিডিওটা করলাম। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হলে সলভ করার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদের কোনো রকম কোনো উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।